জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর। কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে চাতাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। ভাই আরেকটা লোক পারবেন না গো? আল্লাহ আকবার। খুব আশা ছিল যে আরেকটা লোক দিলে তিনটা বেজুর হয়ে যাবে। এখনো অনেকে ভাবছেন যে দিলে হতো। আপনি আমাকে 100 টাকা দেন, 100 টাকা, বাকি 4900 টাকা পরে দিবেন। খালি নামটা বলেন, একটু মুসাফাটা করেন। 5000 টাকার একটা লোক, দুজন দিয়েছেন পেয়ে গেছি, আরেকজন 1000 দিয়েছে। দেন আমাকে দেন টাকাটা, আমাকে দেন, দেন টাকাটা দেন।
বেনামিতে 5000,
আচ্ছা, 1000 নগদ আর 1000 টাকা অনলাইন, বেনামিতে 5000।
অনলাইনে 4000 দিবি,
তাহলে একবার খুশি হয়ে তকবির দেন, বলুন।
4000 অনলাইনে দিবে, 1000।
4000 অনলাইন, 1000 ক্যাশ। বলুন একবার তকবির দেন, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ বেজোর, দান হয়ে গেছে বেজোর। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
খালাক না কুমার।
এখন আমার বড় ভাই বলছে যে আরেকটা দলিল যে ফের বেরিয়ে যাবে, বলছে কোরআনে আছে খালাক না কম আজ আজ আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছে। তাহলে এবার পাবলিক বলবে মুলবিরাও দু নম্বরই করে নাকি? জি না, আমি ওইদিকে বলছি না। তবে হ্যাঁ, আমাদের ইসলামে খলিফা চারটা আছে। খলিফা কটা আছে? আবু বাকার, ওমর, ওসমান আর আলী, চারটা। তো তিনজন হয়ে গেছে আর একটা বাকি আছে। যদি মনে করে যে হতভাগা যখন বলেই দিল তো আর একটা দিয়ে দিতে হবে, তাহলে বেনামিতে 5000, 1000 ক্যাশ, 4000 অনলাইন, 5000 মসজিদের জন্য। আয় রাব্বে করিম, তুমি তার কামাই রুজিতে বরকত দাও। বলুন একবার আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি তার পরিবারের সুখ শান্তি দাও, এই দানে কাল কিয়ামতের দিন জান্নাত দিয়ে বলুন আমিন। আমার মা বোনেরা, আপনাদের ভিতরে কেউ নাই গো, কেউ নাই আপনাদের ভিতরে যে আপনারা 1000 করে দিবেন? ভাই আমি তিনজন পেয়ে গেছি। আর দেখেন টাইম প্রায় শেষের দিকে, তো আমি আর একটা কথা বলবো। আমার ভাই একটা আসামি গাজাল শুনতে চেয়েছে, একটু শোনাবো। পাঁচটা লোক, এখানে অনেকটি লোক আছেন, 1000 টাকা করে দিলে 5000 টাকা হয়ে যাবে। ওই 4 নম্বর খলিফাটাও 5 জন পূর্ণ করেন। 1000 টাকা দিবেন, পাঁচটা লোক দেন, পাঁচজন। যে মৌলভী সাহেব পাঁচজন 5000 দিলাম, যান 1000 টাকা দিবেন। আল্লাহর বান্দা 1000 টাকা কে দিবেন? 1 নম্বর বলেন তো, 1000 টাকা। আল্লাহর কোনো বান্দা নাই যে 1000 টাকা দিবেন, আমি মসজিদে 5 দিলাম না, তবে আমি 1000 দিলাম। আপনি এক দেন, দেখেন 2 নম্বরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। 1000 টাকা মসজিদের জন্য এতগুলো লোক। কত টাকা, কত পয়সা, কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। বাবা 1000 টাকা নিজের জন্য আল্লাহর কাছে জমা রাখতে পারেন না? 1000 চেয়েছে, সির্ফ 1000 মসজিদের জন্য। আমার আব্দুল হামিদ দিয়েছে একজন, ও একজন হয়ে গেছে। আর চারটা লোক লাগবে, চারটা লোক, একজন হয়ে গেছে 1000 টাকা, আর চারটা লোক। ভাই আপনি এখন না পারলে পরে নাম বলে যান। আলহামদুলিল্লাহ দুজন হয়ে গেছে। 1000 আছে তো, কত? 1300 টাকা আছে। যে দুটাই ধরে নিলাম, যান 1000 দুজন 2000 হয়ে গেল, তাহলে দুজন হলো। আর তিনটা লোক বলেন 1000টা টাকা, 1300 টাকা বেনামিতে। আল্লাহ তুমি তার কামায় বরকত দাও। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার শরীর স্বাস্থ্য ভালো রাখো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই 3 নাম্বার 1000টা টাকা মসজিদের জন্য দেবেন না ভাই? আপনি জমা করে রাখেন যে আমি আল্লাহর অ্যাকাউন্টে জমা দিলাম, কিয়ামতের দিন তুলবো, আল্লাহ ডান হাতে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। এই দেখেন বেনামিতে, তো আর 500 টাকা দেওয়া যাবে না ভাই? সংখ্যাটা বাড়ান ভাই, দেন আর 500 টাকা দেন। কে দিল এটা? আচ্ছা বন্ধু দিয়েছে। বাড়ি কোথায়? হ্যাঁ অন্তর দিবে, এবারে আর 500 টাকা পরে দিবে, লিখে দাও, দেন লেখা দাও। কি নাম হবে বলো, বলো তুমি বলো। মুফাজ্জল। লিখবো লিখবো ভাই, ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন। যুবক ছেলে 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? আনোয়ার হোসেন। 3 নাম্বার 1000, আলহামদুলিল্লাহ। আরেকটা যুবক ছেলে 100 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর দুইজন দেন, 5 জন হয়ে যাবে ইনশাআল্লাহ।
বেনামিতে 2000 টাকা। কি নাম ভাই? সোলেমান আলী। ওইদিকে যান ভাই একজন, আমি দোয়া করে দিচ্ছি।
গরিব লোক।
গরিব মানুষ, আল্লাহ 1000 টাকা চারজন হয়ে গেল, আর একজন 2000 দিয়েছে, ওটা হবে না, 1000 করে লাগবে, ওটা হবে না।
বেনামিতে 2000।
একজন 2000 দিয়েছে, ওটা হিসাব আলাদা। তাহলে চারজন 1000 টাকা। সোলেমান 1000 টাকা, আল্লাহ তুমি কামায়ে বরকত দাও, রুজিতে বরকত দাও, বলুন আল্লাহ আমিন। আর একজন 5 নম্বর, আর একজন 5 নম্বর 1000 টাকা, আল্লাহ কাকে দিবে জানি না, কাকে যে কবুল করবো আমি জানি না। আর একটা লোক 1000 টাকা দিলে 5 জন 1000, আর একজন দিয়েছে 2000, আর দুজন দিয়েছেন, তিনজন দিয়েছেন 5000। তাহলে আর একটা লোকের জন্য আমি আটকে আছি, কিন্তু আমার মা বোনেরা কি একটা 1000 টাকা দিবে? লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে নেয় না কিছু ভাই? 4 তারিখ যে ভাই, কয় তারিখ দেয়? 5। কালকে দিয়ে দিবে, মায়েরা লিখে দেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে ইনশাআল্লাহ।
1000 টাকা আমার।
আল্লাহ আকবার। দেখছেন মুলি সাহেব বলছি যে তোমরা দিবা না তো দিবা না তো, এদিকে আসেন, আপনি দিবেন নাকি? এদিকে আসেন, আমার দিকে আসেন, আমি মুসাফা করবো। আল্লাহ কপাল খারাপ গো। কি নাম ভাবজি? মানজারুল শেখ।
আমার নাম
আল্লাহ দুই মিতা একসঙ্গে হাজার হাজার। এবার তকবীর দেন, নারাই তকবীর। তাহলে 1006 জন হয়ে গেছে। ভাই আসেন, কি নাম? 1000 টাকা না 5000 টাকা?
এটা আমার লাতি।
না না 2000 কেমন হবে?
বিশাল ফলের দোকান, বিশাল বড় বড়
আল্লাহ নামাজ 5 উক্ত দিয়েছে, 5000 আলহামদুলিল্লাহ।
ফলের দোকান,
না না 2000, 5000, 5 5। আমি কাউকে আবদার করি শোনো ভাই, শোনো, শোনো। তো আর 3000 টাকা পরে দেবে।
আপেল আঙ্গুরের দোকান,
চেহারা খানটা আপেল হয়ে হাজি।
ফলের দোকান একবারে।
জি আচ্ছা ঠিক আছে, আর 1000 টাকা লেখেন তো, 1000 লেখেন তো। কি নাম বললেন যেন? মুখলেসুর রহমান। আব্বার নামে 3000, 2000 নগদ, 1000 বাকিতে। আর আমার বড় ভাই মনোজ সাহেব তিনি 1000, আর উনারই মিতা মানজারুল আরেকদিন 1000, তাহলে 1000 ভাই 6টা হয়ে গেছে। তো জান্নাতের গেট কিন্তু ভাই 6টা লয়, 8টা। জান্নাতের গেট কটা?
8টা।
8টা। তাহলে আর দুটো লোক 1000 দিবেন না ভাই?
ইন্না ফিল জান্নাতে সামানিয়াতা আবওয়াব।
জি 8টা জান্নাতের গেট আছে, 8টা। আর দুজনে 1000 দেন, 1000 পরে দেবে মুখলেসুর, 1000 পরে, 2000 দিয়েছে। আর দুটো লোক দেন না ভাই 1000 করে। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে না, অন্যের দুঃখ দেখে আবার করে দুঃখের অভিনয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়।
আমার 1000 টাকাটা, 500 টাকা আমার মুলই সাহেব, আর 500 টাকা আমার বড় ছেলে মারা গেছে 32 বছর।
আচ্ছা আচ্ছা, ওনার বড় ছেলে মারা গেছেন, ওনারা স্বামী স্ত্রী মিলে 1000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু, মাশাআল্লাহ। কে দিয়েছে এটা? তোমার নানি? আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। এটা ছোট্ট ছেলে 50 টাকা দিয়েছে। আল্লাহ ওনার ছেলে মারা গেছে, তুমি তার কবরের শাস্তিকে মাফ করো, বলুন আমিন। আল্লাহ যুবক, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে 6 জনাতে আটকে গেলাম ভাই, জান্নাতের 8টা দরজা খুলতে পারলাম না। কোনো ছেলে যদি আর বলতেন যে 1000 করে দেব তো হতো, একজন 2000 দিয়েছে, একজন 3000 দিয়েছে, ওইদিকে 5000 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু 1000 টাকা করেই চেয়েছিলাম যে 5 জন, সেখানে 6 জন হয়ে গেছে। তো আর দুটো যদি দিত, তবে মেয়েদের দান আমি দেখতে পেলাম না। আমাকে আর দান দেয়, বড় ভাই যত আদায় করতে পারে, আমাকে দেবে না। তো যাই হোক, আমি আপনাদের ভাই, দেখেন দেখতে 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 মোটামুটি পাক্কা আমার আধা ঘন্টা হয়ে গেছে। দেখেন ওই যে ঘড়ির দিকে দেখেন, 2 মিনিট বেশি হয়ে গেল। জি, এবার আসামি একটা গাজাল বলবো, আর আমি একটু দোয়া করে দিব আপনাদের জন্য মৌখিকভাবে। হবে না আমি তো 1000 টাকা। জাহান্নামের গেট 7টা, জাহান্নামের গেট কটা? ওই 7টা হয়ে গেছে, এই তো 8টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? জামিরুল হক। জান্নাতের 8টা দরজা। একবার তাকবীর নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। এবার আসামি গাজালটা আপনাদের জন্য রেখে আমি দোয়া করবো, আর আপনাদের রিকোয়েস্ট করবো না। তবে একটা কথা বলবো, সেটা কি জানেন?
তাদের কাছে কম আসে,
জানেন যে আমি গামছা দেই না, মুসাফা করি। এটা যারা আমাকে দেখেছেন জানেন, তারা জানেন। এখানে সুন্দর করে বসে আছেন, ভালো লাগছে। তা আমি গাজাল শোনাবো, আমি বলেছি শোনাবো।
এসে এসে উঠে উঠে।
তো আমি একটু নারাই তকবীর বলছি, আর আপনাদের জোশ আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু তকবীর আপনারা জোরে দিয়ে একটু উঠে দাঁড়ান না, আমি একবার তকবীর দিচ্ছি, আর আরেকটা তকবীর দিব, আপনারা এটি একটু মুসাফা করবেন। যদি 10 টাকা থাকে দিয়ে মুসাফা করবেন, 5 টাকা থাকলে দিবেন, 2 টাকা থাকলে দিবেন, 100 থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এমনিতে মুসাফা করবেন। মুসাফাও করা হবে, 2 4 10 50 100 দেওয়াও হবে। একবার তকবীর দিলে দাঁড়াবেন, আর একবার তকবীর দিলে একসাথে আসবেন ইনশা।
রেডি থাকবেন আপনারা? এবার দাঁড়িয়ে যান ভাই একটু, সবাই দাঁড়ান ভাই, সবাই দাঁড়ান। নারাই তাকবীর। কেউ পেছনে যাবেন না। আপনি টাকা না দিলেও মুসাফা করেন, তবে 10টা টাকা থাকলে পকেট থেকে বার করবেন আল্লাহ রাস্তায়। আমি আর একবার তকবীর দিব, সবাই আসেন, 1 টাকা 2 টাকা 50 100 যা আছে তাই দিবেন। এই তার এখান থেকে দেখিয়ে তো আপনারা একটু চলে আসেন ভাই, সবাই চলে আসেন। নারাই তাকবীর, চলে আসেন ভাই, সবাই মুসাফা করেন। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহ। এটা পড়ে যাও ভাই। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, তোলক ভোলকে মারি তুমি কথে যে লোকাইলা। আসুন ভাই, সবাই মুসাফা করেন। আমি আসামি গাজাল বলছি, আপনাদের শোনাও হবে ইনশাল্লাহ। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টোলক ভোলক মারি তুমি কোথে যে লোকাইলা। আরবত আহিলা তুমি, আরবত আহিলা তুমি মক্কাতে জন্মিলা, গোটে ধরার বুকত তুমি পহর বিলাইলা। কিয়ন আহিলা তুমি মক্কাতে জন্মিলা, টোলক ভোলকে মারি তুমি কতে যে লঙ্কাইলা। তোকে দেখে হকলকে, তোকে দেখে হকলকে মুকলি করিলা, টোলক ভোলকে মারি তুমি কোথে যে লঙ্কাইলা। কিয়ন আহিলা তুমি মক্কাতে জন্মিলা। হেরা নামর গত তুমি, হেরা নামর গত তুমি প্রভুকে মাতিলা, ইসলাম প্রচার করি বলয় কোরআন লয়া আহিলা রে, কোরআন লয়া আহিলা। কিয়ন আহিলা তুমি মক্কাতে জন্মিলা, গোটে ধরার বুকো তুমি পহর বিলাইলা, আরব তাহিলা তুমি মক্কাতে জন্মিলা।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ,
আর একটা লাগবে? 100 টাকা করে দাও না জি।
জাযাকাল্লাহ।
চলো তাড়াতাড়ি করুন তো ভাই।
তাড়াতাড়ি
আলহামদুলিল্লাহ। দেখ দু লাইন বলছি। বুঝিবি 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 বান্দা হ, ওই তরে বারে বারে কই, জিদিনা নিদারুণ হেদিনা নিদারুণ হেদিনা বুঝিবি তয় এ বান্দা হক, হেদিনা বুঝিবি তয়। আজরাইল আহিব তোকে লগে ধরিব, হেদিনা বুঝিবি তয়। যাবহে লাগিব অকলে অকলে, চাই থাকিব ৰৈ ৰৈ, সিদিনা বুজিবি তই এ বান্দা হত, সিদিনা বুজিবি তই। কত আছে
4000 নাই গো,
আমাকে পটপট করে দিচ্ছি দেখ, মাশাআল্লাহ। 1 2 3 1 2 3 4 5 6 7, 3500 টাকা।
3.5
হ্যাঁ জি, 3.5 রাকাত নামাজ আছে জি আপনার।
3.5 বিঘাত নামা যায়।
হ্যাঁ জি, 5 করে দেন, 5 5, ঠিক আছে, 5 করে দেন ভাই, ঠিক আছে, ঠিক আছে, না ছাড় ছাড় ছাড়। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আয় রাব্বে করিম, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করো, বলুন আমিন। ইলাহাল আলামিন, যারা অসুস্থ তুমি তাদেরকে শিফায়ে কামেলা আজেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা কবরে চলে গেছে আল্লাহ তোমার কাছে গেছে, আল্লাহ তুমি তাদের কবরটাকে ভালো রাখো, সুস্থ রাখো, তাদের জীবনটাকে আলোয় আলোকিত করে জান্নাতি করো, বলুন আমিন। ইলাহাল আলামিন, নারী পুরুষ নির্বিশেষে সবাই দান করেছেন, আয় রাব্বে করিম, সবার নেক উদ্দেশ্য তুমি পূর্ণ করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তোমার কাছে দোয়া, এই যুবকেরা ভালোবেসেছে, দান করেছে, আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করো, বলুন আমিন। ইলাহাল আলামিন, এই মসজিদ যে জালসা, এই মসজিদকে তুমি গ্রাম এলাকার জন্য কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে নিও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যারা লেখাপড়া করছে তুমি তাদের এলেম জ্ঞান বিচক্ষণতা বাড়িয়ে দাও, বলুন আমিন। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিবে আল্লাহ তুমি তাদের ফলাফল ভালো দিও, বলুন আমিন।
আল্লাহ তাআলা যারা চাকরির জন্য ঘুরছে আল্লাহ ব্যবস্থা করে দাও, বলুন আমিন। ইলাহাল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত আল্লাহ তুমি আমাদেরকেও কবুল করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।